আজকে আমি বলতে চাই, আমরা চেয়েছিলাম একটি আওয়ামী লীগ বিরোধী অ্যালায়েন্স করার জন্য, আওয়ামী বিরোধী একটি জোট করার জন্য আমরা চেয়েছিলাম। আমি সেই সভায় ছিলাম, এরশাদ সাহেব ছিল এবং বিএনপির একজন উচ্চ পদস্থ নেতা সেখানে উপস্থিত ছিল। আমরা যদি আওয়ামী লীগের সহযোগী হতাম, তাহলে কেন দুই হাজার চোদ্দ সনে নির্বাচনের জন্য আমরা আওয়ামী বিরোধী জোট করতে চেয়েছি? আমরা জোট করতে চাইনি, আমরা আওয়ামী বিরোধী জোট করতে চাইনি। আমরা যখনই নির্বাচন করেছি, আমরা আমাদের আমাদের সিম্বল নিয়ে, আমাদের লাঙ্গল নিয়ে আমরা মানুষের কাছে গিয়েছি। সিট অ্যাডজাস্টমেন্ট হয়, এটা আজকে ভারতে প্রত্যেকদিন হচ্ছে এবং বাংলাদেশে আগামী নির্বাচনে একই জিনিস হবে। তার উত্তর আপনি কি বলবেন? আজকে কি কথা হচ্ছে না কোন দল কার সাথে মিলে নির্বাচন করবে, কার থেকে কোন দল কার কোন দল থেকে বেনিফিট নেবে? এইটা হচ্ছে যে সাধারণ রাজনীতির চলমান প্রক্রিয়া। আমি কারোর সাথে আমার নির্বাচনের জন্য যদি জোট করি, সেটাতে আমি মনে করি না কোনো অন্যায় হবে। ভবিষ্যতেও আপনারা এই জোট করে করে নির্বাচন করবেন। কেন জোট করবেন? আজকে আমাদের কথা বাদ দেন, পাশে ভারত আছে, ভারতে দেখেন কি হয়, সেখানে জোট হচ্ছে না। জোট হলেই আপনি সহযোগী হয়ে যাবেন, এইটা হয় না। গায়ের জোরে আপনারা বলছেন, গায়ের জোরে আপনারা আমাদেরকে সহযোগী বানাচ্ছেন। আমরা কি অন্যায় করেছি, কি দুর্নীতি করেছি, দেন হিসাব। আমরা কাকে মেরেছি সেই হিসাব দেন। আমরা গত নির্বাচনের পরেও, দুই হাজার চব্বিশের নির্বাচনের পরেও আমাদের সাথে আওয়ামী লীগের কোনো কথাবার্তা হয়নি। মাননীয় প্রধানমন্ত্রী, তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আমাদের কোনো বৈঠক হয়নি। অন্যান্য দল হয়তো সেই বৈঠক করেছে, কিন্তু আমরা আমরা তেসরা জুলাই এই পার্লামেন্টে আমরা ছাত্রদের পক্ষে বক্তব্য রাখা হয়েছে। আমরা আমাদের পার্টি, জাতীয় পার্টি, আঠাশে জুলাই বা উনত্রিশে জুলাই, আঠাশে জুলাই আমরা রেজলিউশন নিয়েছিলাম যে আমরা ছাত্রদের পক্ষে। আপনারা কয়জন সেদিন রেজলিউশন নিয়েছিলেন আমাকে বলেন। আমরা সহযোগী হব, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন।